আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা যখন ভূমি অফিসে যাই, অর্থাৎ ভূমি অফিসে যখন নামজারি করতে যাই, সেই নামজারি করতে গিয়ে আমরা বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হই, যার ভিতরে অন্যতম একটি প্রতিবন্ধকতা হলো নামে ভুল। অর্থাৎ আপনার দলিলে যে নাম আছে তার সাথে আপনার আইডি কার্ডের নামের মিল নেই। যদি এরকম কোনো কিছু ঘটে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের করণীয় কী? সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে জানি না যে আসলে এ ধরনের ভুলটা কেন হলো বা কিভাবে হলো। এই ভুলগুলো হওয়ার অন্যতম একটা কারণ হলো আপনি তখন ছোট ছোট ছিলেন, অর্থাৎ যখন এই দলিলটা সৃজন করা হয়, যখন আপনার নামে এই জমিটা ক্রয় করা হয়, তখন হয়তো আপনি ছোট ছিলেন, এই জমিটা ক্রয় করেছে আপনার দাদা অথবা আপনার বাবা। কিন্তু পরবর্তীতে যখন এই বাংলাদেশে ন্যাশনাল আইডি কার্ড সৃজিত হলো, তখন দেখা গেছে যে আপনার যে গতানুগতিক যে নাম বা আপনার যে ডাক নাম, সেই অনুযায়ী আপনার আইডি কার্ড তৈরি হয়ে গেছে। কিন্তু আপনার বাবা অথবা আপনার দাদা ছোটোবেলায় আপনাকে যে একটা ভালো নাম দিয়েছিল, নাম বর্তমানেরটাও যে আপনার খারাপ এমন না, আসলে আমরা ভালো আর ইয়া বলতে এখানে এটাই বোঝানো হয়েছে যে যেমন আমার আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী, এটি সার্টিফিকেটে আছে, কিন্তু ছোটোবেলা থেকে আমাকে সোহাগ নামে সবাই ডাকে। তাহলে এখন আমার নামটা দাঁড়ালো কি মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ। কিন্তু এই যে মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী, এটা কিন্তু আমার বাবা মা, আমার শিক্ষক বা আমার যে নিকট আত্মীয় স্বজন এরা জানে, কিন্তু দূরের যারা তারা অনেকে জানে না। হ্যাঁ, এখন কাজের ক্ষেত্রে হয়তো অনেকেই জানে, কিন্তু সোহাগ নামটা কিন্তু সর্বজন পরিচিত। তো এইরকম অনেকেরই আছেন যে ডাকনাম সবাই জানে, কিন্তু তার ওইটার বিপরীতে আরও একটি নাম আছে এবং সেই নামটি দ্বারাই দেখা গেছে যে দলিলটা সৃজিত হয়েছে, কিন্তু আইডি কার্ডটা সৃজিত হয়েছে কিভাবে, এই যে ডাক নাম সেভাবে। তো এরকম ভুল আপনার নামে হতে পারে, আপনার বাবার নামে হতে পারে, আপনার মার নামে হতে পারে, আপনার নানার নামে হতে পারে, নানির নামে হতে পারে। অর্থাৎ যেভাবেই যেখানেই হোক না কেন, যদি এইরকম কোনো ভুল হয়ে থাকে এবং সেই ভুলগুলো জন্য যদি আপনারা নামজারি না করতে পারেন, অর্থাৎ আপনার নামজারির যে কেস সেটা খারিজ করে দেয়, তাহলে আপনার করণীয়টা কি? এ ধরনের যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা যদি সিটি কর্পোরেশন হয়ে থাকে তাহলে সিটি কর্পোরেশনের যে কাউন্সিলর অফিস সেখান থেকে একটা প্রত্যয়নপত্র নেবেন এইভাবে যে যে মিস্টার আমিনুল ইসলাম সেই মিস্টার সোহাগ, অর্থাৎ একই ব্যক্তি। তো এই একই ব্যক্তির এরকম যদি একটি প্রত্যয়নপত্র নেন এবং সেই প্রত্যয়নপত্রটা ওই কেসের যে কাগজপত্র যে আপনি জমা দিয়েছেন হার্ড কপি, সেটার সাথে যদি এটা সংযুক্ত করে দেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা সলভ হয়ে আসবে। তদ্রূপ আপনার ইউনিয়ন কাউন্সিল হলে আপনার ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান কাছ থেকে আপনাকে এরকম একটা প্রত্যয়নপত্র নিতে হবে। সেই প্রত্যয়নপত্রটা নিয়ে তারপর আপনি ওই যে কাগজপত্র সেটার সাথে অ্যাটাচ করে দিলে আপনার যখন আপনার শুনানিতে ডাকা হবে তখন আপনি ওভাবে যদি রিপ্রেজেন্ট করেন তাহলে আপনার সেটা হয়ে গেল। আর যদি এর থেকেও জটিল হয়, বাবার নাম, দাদার নাম, নানার নাম, নানির নাম এরকম যদি জটিল হয়ে থাকে, তাহলে আপনি চেয়ারম্যানের যে প্রত্যয়নপত্রটা সেই প্রত্যয়নপত্রটা নিয়ে আপনি একজন অ্যাডভোকেটের সাথে যোগাযোগ করে আদালত থেকে একটা হলফনামা নিতে পারেন। আদালত থেকে যদি আপনি হলফ করে নিতে পারেন যে এ একই ব্যক্তি, যে মিস্টার সোহাগ সেই মিস্টার আমিনুল ইসলাম, তাহলে এই যে হলফনামাটা নেবেন সেই হলফনামাটা ওটার সাথে সংযুক্ত করে দিবেন। হলফনামা যখন সংযুক্ত করে দিবেন তখন আর কোনো সমস্যা থাকবে না। সেটা নিজ নামের ক্ষেত্রেও অনেক অনেক এসিল্যান্ড আছে যে ইউনিয়ন কাউন্সিলের বা বা সিটি কর্পোরেশনের যে কাউন্সিলর থাকে তাদের যে প্রত্যয়নপত্র সেটা অ্যাকসেপ্ট করতে চায় না। যদি অ্যাকসেপ্ট না করে সেই ক্ষেত্রে আপনার আনাদার যে ওয়ে সেটা হলো কি, সেটা হলো আদালতের কাছ থেকে আপনি এই হলফনামাটা নেবেন। যখন আদালতের সামনে দাঁড়িয়ে আপনি হলফনামাটা নেবেন তখন আর সেটা ভায়োলেশন করার ওয়ে নেই। তো সুপ্রিয় শ্রোতা, তাহলে আপনারা আজকে যে জিনিসটা জানলেন সেটা হলো যে যদি নামের ভুল হয়ে থাকে, সেটা আপনার নাম হোক, আপনার বাবার হোক, আপনার মা মায়ের হোক, অথবা আপনার দাদা সরি নানা নানি, যেটাই হোক না কেন, তাহলে আপনারা কিভাবে সেটা সংশোধন করে নেবেন এবং সেটা সংশোধন পূর্বক আপনারা আপনাদের নামে সেই আপনাদের ওয়ারিশন সম্পত্তি আপনারা নামজারি করে নেবেন। অথবা নিজের ব্যক্তিগত জমিও যদি হয়ে থাকে যেটা আপনার বাবা অথবা আপনার দাদা ক্রয় করেছে, কিন্তু আপনার পরবর্তীতে এরকম একটা গোলযোগ সৃষ্টি হয়েছে, তাহলে সেক্ষেত্রেও আপনারা এভাবে হলপন্তে আপনারা আপনাদের সেই সম্পত্তি আপনাদের নামে নামজারি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এ সম্পর্কে যদি আরও প্রশ্ন থাকে, আরও জানার থাকে, তাহলে আপনারা ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন।